নামমাত্র খরচে আস্ত ট্রামে চড়ে বিয়ের অনুষ্ঠান। যদি বিয়ের অনুষ্ঠানকে আপনি স্মৃতিমধুর করে রাখতে চান, সেক্ষেত্রে ট্রামে বিয়ে এক অভিনব আইডিয়া। কলকাতার ট্রাম ভাড়া নিয়ে আপনিও বিয়ে সারতে পারেন আসন্ন বিয়ের মরশুমে। ট্রামের নাম বলাকা। কলকাতার বাসিন্দা পঞ্চাশ বছরের আবদুল রেজ্জাক ট্রাম কোম্পানির একজন কর্মী। তিনি নিজের ভাইয়ের বিয়ের অনুষ্ঠান আস্ত একটি ট্রাম ভাড়া নিয়ে সম্পন্ন করলেন। ভাইয়ের বিয়ের জন্যে তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দু ঘন্টার জন্য ট্রামটি ভাড়া নিয়েছিলেন আবদুল রেজ্জাক। মহানগরী কলকাতার সন্ধে রঙিন হয়ে উঠল চার চোখের মিলনের অনুষ্ঠানে। পাত্র আহমেদ হোসেন এবং পাত্রী শ্বেতা রানী রায়। ভাইয়ের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করতে ট্রাম ভাড়া নেওয়ার অভিনব আইডিয়া আব্দুল রেজ্জাকের মাথায় কিভাবে এলো, শুনে নেওয়া যাক আব্দুল রেজ্জাকের মুখ থেকেই।
তা অনেক দিন ধরে আমি তো চাকরি করি ট্রাম কোম্পানিতে, আর এটা যেহেতু আমাদের একটা ফ্যামিলি ফাংশন ছিল সেই জন্য এটা মাথায় এলো কি এটা ট্রামে একটা প্রোগ্রাম করি, আর আমাদের আগামী দিনে এটা মেমোরেবল এটা থেকে যাবে যে আমরা ট্রামে একটা এরকম একটা অন্যরকম বিয়ের একটা প্রোগ্রাম করতে পেরেছি। এই ভাবনা নিয়ে এটা এ করেছিলাম। আমি আমার ভাইকে প্রস্তাব করলাম যার বিয়ে আর কি, ও বললো কি হ্যাঁ দাদা এটা তো ইউনিক আইডিয়া, ঠিক আছে দেখি আমরা এটা করি কীরকম হয়। তো সবাই খুব এটা আনন্দিত, খুব ভালো লেগেছে সবাইকে। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা থাকি, kolkata বসবাস করি, ট্রাম শুধু এখানে কলকাতাতেই আছে, ইন্ডিয়াতে, তো সেই জন্যে আমরা ট্রামে করেছি।
বিয়ে সম্পন্ন হওয়ার পর নবদম্পতি এখন সুইজারল্যান্ডে। বিয়ের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানালেন ট্রাম কর্মী আব্দুল রেজ্জাক।
এই গাড়ি এখানে ডেকোরেশন হয়েছিল, তারপরে গাড়ি আমাদের বেরিয়েছে এখান থেকে রাত আটটার সময় এই এলিয়ট রোড থেকে আমাদের ভেন্যু ছিল, ওইখান থেকে আমার ভাই ওর মিসেস ওইখান থেকে গাড়িতে উঠেছে। তাহলে আমাদের যে নিকা কবুল হ্যায় ওটা গাড়ির মধ্যে হয়েছে। তারপরে ওটা আমরা ধর্মতলায় গিয়েছিলাম, ধর্মতলা থেকে ব্যাক করে আবার এলিয়ট রোড নেমে গেছি। আর যে আমাদের ফ্যামিলি সবাই বাচ্চা গাড়িতে ছিল, উপস্থিত ছিল, সবাই খুব খুশি হয়েছে যে ট্রামে প্রথমবার এরকম একটা রাইড, আর খুব ভালো সবাই আনন্দ করেছে। এরকম আমাদের মেমোরেবল খুব সবাইকে হয়ে গেছে, আধুনিক রকম অন্যরকম বিয়ে। কেন ট্রামে বিয়ে এটা কেউ মাথায় আসে না, কেন সাদি বিয়ে এরকম হয় না, কিন্তু এটা প্রথমবার এটা চিন্তা করেছি, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে।
আঠেরোশো তিয়াত্তর সালে কলকাতায় ঘোড়ায় টানা ট্রাম চালু হয়। এরপর উনিশশো দুই সালে চালু হয় বিদ্যুৎ চালিত ট্রাম। ট্রামের ইতিহাস দীর্ঘ, সেই ইতিহাসে যুক্ত হলো নতুন একটি পালক। ট্রাম ভাড়া দেওয়া হয় জন্মদিনের অনুষ্ঠানেও, তবে বিয়ের অনুষ্ঠানেই প্রথম সম্পন্ন হলো ট্রামে। কলকাতার সাক্ষী রইল নতুন জীবনের সূত্রপাতের অভিনব অধ্যায়। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদারের রিপোর্ট, Onkar Bangla.